ঈশা বহুবার ফোন করার পর অয়নকে ফোনে পায়। অয়ন বলেন, হ্যাঁ ঈশা বলো। ঈশা বলেন, কি ব্যাপার বলো তো তোমাদের, এই নিয়ে এগারো বার ফোন করছি, ফোনটা ধরছিলে না কেন? কি হলো, চুপ করে আছো কেন? দেখো মাথাটা গরম আছে, উত্তরটা দাও। অয়ন বলেন, বলছি আসলে আমরা না কেস খেয়ে গিয়েছি ঈশা। ঈশা বলেন, আবার? মৌমিতা ফোনটা ধরে বলেন, হ্যাঁ গো ঈশা, তুমি বলেছিলে না পর্ণাকে প্রতি পদে পদে বাধা দিতে, আমি তো গিয়েছিলাম ওর ডিজাইনগুলো নষ্ট করতে। তখন এই বলে ঈশাকে পুরো ঘটনাটা বলেন। এবার তুমি বলো ঈশা, আমি কি করে তোমাকে ফোন করতাম বা ফোনটা ধরতাম? দেখো ঈশা, এবার যদি কিছু এধার ওধার হয় না, পর্ণা তো আমাদের চেপে ধরবে। ঈশা বলেন, উজবুক, পর্ণার ধমকি শুনে তোমরা আমাকে ইনফরমেশান দেওয়া বন্ধ করে দিলে? হ্যাঁ, বারবার বলেছি পর্ণা যদি এই এক্সিবিশনটা সাকসেসফুল নামিয়ে দেয় তাহলে কিন্তু আমার সর্বনাশ হয়ে যাবে, আর সেটা আমি কিছুতেই হতে দেব না। তোমরা যদি পর্ণাকে আটকানোর এই প্ল্যানে আমাকে সাহায্য না করো তাহলে পর্ণা তোমাদের কি করবে আমি জানি না, কিন্তু আমি তোমাদের শেষ করে দেব। আর ঈশা হালদার কি পারে না পারে সে ব্যাপারে নিশ্চয়ই তোমাদের যথেষ্ট ধারণা আছে অয়নদা। মৌমিতা বলেন, না না ঈশা, তুমি এইরকম বলো না, দোহাই তোমার, পায়ে পড়ছি, আমাদের কোনো ক্ষতি করো না। আর ক্ষতি করবেই কেন বলো ঈশা, আমরা তো তোমারই দলে। অয়ন বলেন, তাই তো, তাই তো ঈশা, তুমি বলো আমাদের কি করতে হবে। ঈশা বলেন, বাড়ির কি অবস্থা এখন? অয়ন বলেন, এক্সিবিশনের শাড়িগুলো এখন এলো, ডেলিভারি এলো, এখন সবাই মিলে ওই শাড়ি দেখছে। ঈশা বলেন, শাড়ি দেখছে, ওকে। শোনো, কাল সকালের মধ্যে সবাইকে লুকিয়ে তোমাদেরকে ওই সমস্ত শাড়ি আমার কাছে পাঠিয়ে দিতে হবে, যাতে পর্ণা কাল এক্সিবিশনটা ক্যান্সেল করতে বাধ্য হয়। অয়ন বলেন, এটা কি বলছো ঈশা, এত শাড়ি বাড়িশুদ্ধ সবার চোখের সামনে দিয়ে আমি কি করে তোমার কাছে নিয়ে যাব? ঈশা বলেন, সেটা তোমরাই ভাবো, মাথা খাটাও, কিন্তু কাল সকালের মধ্যে ওই সমস্ত শাড়ি তোমাদেরকে আমার কাছে পাঠাতেই হবে, না হলে। অয়ন বলেন, ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, তুমি শান্ত হও। এই বলে ঈশা ফোনটা রাখেন। এরপর সন্ধেবেলায় দেখা যায় দত্তবাড়িতে চোর ঢুকে আসেন। মৌমিতা আর অয়ন সেই চোরটাকে হাতে নাতে ধরেন। অয়ন সেই চোরটাকে দু ঘাড় দেয়। এরপর চোরটা বলেন, আমি চিন্টু। অয়ন বলেন, চিন্টু মানে? এখানে কি করতে এসেছিস? চিন্টু চোর বলেন, আমি চুরি করতে এসেছিলাম। মৌমিতা অবাক হয়ে বলেন, চুরি? এরপর পর্ণার ঘুম ভেঙে যায়। পর্ণা বলেন, কিসের একটা শব্দ হলো না, আওয়াজটা কি নিচে থেকে এলো নাকি?
এরপর অয়ন চিন্টু চোরকে বলেন, তোর এত বড় আসপদ্দা, দত্তবাড়িতে চুরি করতে এসেছিস? মৌমিতা বলেন, এই যে চিন্টু শুনে রাখো, হ্যাঁ, এই বাড়িতে না কেউ আমার নজর এড়িয়ে একটাও চামচ নিয়ে যেতে পারে না, আর চুরি তো দূরের কথা। পর্ণা বলেন, আমি বরং একবার গিয়ে দেখি তো। এই বলে পর্ণা দরজার ছিটকানিটা খোলেন। অয়ন সে শব্দ শুনতে পেয়ে বলেন, মৌমিতা, আবার কিসের একটা আওয়াজ হলো না? আবার কেউ আসছে নাকি? অয়ন বলেন, এই চিন্টু, তোর দলে আর কেউ আছে নাকি? চিন্টু বলেন, আমি একাই। অয়ন মনে মনে বলেন, এটাকে ছেড়ে দিলে চলবে না, একবার যখন ধরেছি তখন কাজে লাগাতে হবে।